Welcome back to my channel Abhijoy official. তো দেখো আজকে তোমাদের নিরামিষ পনির রেসিপি করে দেখাচ্ছি তোমাদের। প্রথমে পনিরটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, তারপর একটা কড়াই গরম করে তেল দিয়ে পনিরটাকে ভেজে নিলাম একটু লাল করে। তারপরে হচ্ছে তার মধ্যে কালো জিরা তেজপাতা দিয়ে দিয়েছিলাম, তারপরে আলুটা দিয়ে দিলাম। এবার আলুটাকে আমরা একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে হেভি টেস্ট লাগে। তারপর দেখো আলুটাকে এখানে ভেজে নিলাম, তারপর একটু দেখো হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে তারপর একটু লবণ দিয়ে দিলাম, তার আলুটা ভাজা হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেলে তারপর একটু মশলা দিয়ে দেবো। দেখো এখানে আলুটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। এখানে আমি দিয়েছি আদা জিরা বাটা, টমেটো, নুন হলুদ মিষ্টি সব কিছু দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে দেখো এটা মশলাটাকে কষিয়ে নেবো। আর কত সুন্দর কালারটা এসছে দেখো মশলাটা। এবার একটুখানি জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা উঠিয়ে তারপর ফোটার পরে একটু ঘি দিয়ে পনিরটা দিয়ে তারপর দেখো আমাদের রেডি পনির রেসিপি। আর হচ্ছে গিয়ে তারপরে এবার নামিয়ে এবার বেড়ে নেব আস্তে আস্তে। আর দেখো এবার বেড়ে নেওয়ার পর তোমাদের দেখাচ্ছি। এ দেখো এখানে বেড়ে নিলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে বলো, আর লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye, tata, love you.